আসসালামু আলাইকুম, ফাহিম বলছি drone Place থেকে। আজকে নতুন drone নিয়ে কথা বলবো না, এই ফার্স্ট আমি একটা সেকেন্ড হ্যান্ড drone নিয়ে কথা বলছি। আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে dji ব্র্যান্ডের মিনি 2। এখন এই মিনি 2 কোম্পানি মানে dji company এটা ম্যানুফ্যাকচার করতেছে না, এটা আপনার 1.5 বছর ধরে একদমই স্টপ আছে। 1.5 বছর পুরনো একটা drone আপনি ধরে নিতে পারেন dji mini 2। এটা দিয়ে যদি আপনি ইউটিউবে সার্চ করেন, এটার ভিডিও কোয়ালিটি, ডেফিনিশন, রেঞ্জ কীরকম আর কি আপনি সার্ভিস পাবেন, সব আপনি A to Z পেয়ে যাবেন। এই drone টা আমার থেকেই নেওয়া হয়েছিল, আমার একটা ক্লায়েন্ট আমার থেকে নিয়েছিল। এখন ওনার আসলে মানে শখ শেষ, বেশি একটা কাজে আসে না, খুব মাঝে মাঝে ফ্রি হলে শখে উনি যখন গ্রামে যায় শখ করে হচ্ছে গ্রামটা দেখে আকাশ থেকে। ওনার ভাষ্য মতে হচ্ছে উনি আমাকে এই কথাগুলো বলেছে। তো আমি drone টা আমাকে উনি একদিন ফোন দিয়ে বলে যে ফাহিম ভাই, এই drone টা আমি সেল করতে চাই। আর dji drone রিকন্ডিশন আর কি আপনার অনেকে আমাদের ফোন দেয় যে dji drone second hand আছে কিনা। আমরা আসলে সেকেন্ড হ্যান্ড drone মানে সেল করি না, বাট মাঝে মাঝে কিছু কাস্টমার আমাদের নক দেয়, তখন তাদেরকে আমরা বলি এই সেকেন্ড হ্যান্ড drone গুলো মাঝে মাঝে আমাদের কাছে আসে, সবসময় আমাদের কাছে থাকে না। তো রাইট now এখন একটা মডেল আছে DJI mini 2 Fly More Combo। এটার সাথে আপনি 3টা ব্যাটারি, চার্জিং হাব, ক্যারি করার জন্য bag, extra propeller, charging cable এবং ইউজার ম্যানুয়াল ক্যারি করার জন্য ব্যাগ কিন্তু আপনি পাচ্ছেন। আর এই drone টা কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, আমি এটার প্রোপেলারগুলো দেখে বুঝলাম। আর এটার সাথে যে এক্সট্রা প্রোপেলারগুলো আছে ওগুলো কিন্তু একদম নতুনই আছে, আমি একটু দেখিয়ে দিই। একদম নতুন। যদি কোনো কারণে এই drone টা ক্রাশ করতো, সবার প্রথমে প্রোপেলার ভাঙতো। যেটা আমি দেখলাম 6 সেট প্রোপেলার দেওয়া থাকে, 6 সেটই হচ্ছে আপনার একদম নতুনের মতো। এইটার মার্কেট প্রাইস আমরা সেল করেছি 70,000 টাকা। এটা যেহেতু রিকন্ডিশন, আপনি অলমোস্ট অনেক প্রাইসে আর কি ডিসকাউন্টে হচ্ছে এটা নিতে পারেন। ওনার টাকার প্রয়োজন, যার কারণে হচ্ছে উনি আমাদেরকে দিয়ে। এটার সাথে আমার ক্লায়েন্ট অনেক কিছু অ্যাক্সেসরিজ নিয়েছে, যেরকম হচ্ছে রিমোটের জন্য সিলিকন কেস, আর হচ্ছে ল্যান্ডিং গিয়ার, দেন হচ্ছে আরসি কেবল থাকছে। এটার সাথে কিন্তু আপনি dji একদম অথেন্টিক অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, যেটা কিন্তু dji এখন যত এক্সপেন্সিভ drone নেন না কেন অ্যাডাপ্টার দিচ্ছে না, বাট এটার সাথে আপনি পাবেন। আর যে ব্যাটারির কথাটা বললাম, 3টা ব্যাটারি পাচ্ছেন, একটা হচ্ছে drone এর মধ্যে আছে, আর হচ্ছে 2টা হাবে আছে, আর এই হচ্ছে চার্জিং হাব। এখানে আপনি হচ্ছে 3টা ব্যাটারি একসাথে চার্জ করতে পারবেন।
ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু drone টা 1.5 বছর আগের। 1.5 বছরের মধ্যে উনি হাইয়েস্ট গেলে ওনার কথা অনুযায়ী উনি 15 থেকে 16 বার এটা উড়িয়েছে, যেটা বললো। তো কেউ যদি রিকন্ডিশন সেকেন্ড হ্যান্ড drone নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।